তো এইদিকে চলো রেডি হয়ে গেছি। আর ওইদিকে সব দেখো খাটের ওপরে পুরো অগোছালো। আর এদিকে এসে আমার বন্ধু, মানে হ্যাঁ বন্ধু বন্ধু তো করছি, বন্ধুর নাম অ্যাকচুয়ালি ধীরাজ। তো ভালো আছে তো? তাই যে আমাদের মিষ্টি বৌদি। হ্যালো বন্ধু, শুভ দুপুর তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন 12টা 20 বাজে, তো এখন থেকে শুরু করছি। আর এদিকে তোমার এখন রেডি হবো আর কি, যাবো একটু ওই যে স্কুল ফ্রেন্ড আর কি, বন্ধুর বউয়ের সাথ আর কি, যেহেতু বলছিলাম না যে আজকে অনুষ্ঠান হবে। আর এদিকে তোমার বাড়িতে আমাদের যেহেতু অনুষ্ঠান আছে, আর এদিকে দুপুরে নিমন্ত্রণ, তো আমি ভাবছি যে এই ভিডিওটা করে রাখি। তো এই ভিডিওটা না মানে মানুষ জন্মদিনের ওই অনুষ্ঠানের ভিডিওটা ছাড়ার পরের দিনকে ছাড়বো আর কি। তো যাই হোক চলো, তোমার ওখানে গিয়ে অ্যাকচুয়ালি কি তোমার হয় না হয় সব কিছু শেয়ার করবো। আর এদিকে রেডি হয়নি, মানুষ স্নান করছে। আর এদিকে আমি দেখো কালকে বাক্সের ওপরটা এত সুন্দর করে গুছিয়েছি, আমি এখন আবার বাক্স খুলতে গিয়ে এইসব করেছি। তো এখন আর কিচ্ছু করবো না, বাড়ি এসে সব কিছু গুছিয়ে নেবো। বারবার এটা লাগছে ওটা লাগছে করছি তো আর হয়ে উঠছে না। এই দেখো দেখাই তোমাদেরকে। তো এই যে মেন কথা যেটার জন্য বাক্স আবার খুললাম, এই যে দেখো বাক্সটা পুরো ফাঁকা। এই যে এই একটু কানেরটা, এসবগুলো তো কোথাও যাওয়া হয় না বলে পরা হয় না, তো এই যে কোথাও যাচ্ছি বলে বের করলাম পরবো বলে, তো কালকে মনে করেছিলাম একবার, তো ভুলে গেছি। তো এই যে চুড়ি, কানের একটা আংটিটা বের করেছে, একটা নুপুরটা। আর এদিকে এই যে তোমার যেটা পরবো আর কি, এই শাড়িটা পরবো ভাবছি, একদম নতুন শাড়ি পরিনি এখনও পর্যন্ত। তো এই যে এই শাড়িটা পরবো। আর এদিকে তোমার এই যে এর সাথে লাল ব্লাউজ। আর এই শাড়িটা ভেবেছি এখন রাতে পরবো। আর এই যে ব্লাউজ আছে, একবার ভাবছিলাম চুড়িদার পরবো, কারণ দেখা যাক কী করা যায়। সারাদিন এই তোমার শাড়ি পরবো তো আমার আবার কষ্ট হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ সব অগোছালো জিনিসপত্র সব গুছিয়ে ঠিক করে রাখতে হবে। আর এদিকে মানু পরবে এই যে এই প্যান্টটা, মানে আমি বলবো এই হাফ প্যান্টের সাথে কোথায় গেল সেটা, এই যে এই শার্টটা পরার কথা বলেছি, হ্যাঁ। তো বলছে জিন্সের সাথে পরবে, দেখা যাক এই যে কি করে ও কোনটার সাথে পরে। আমি তো বের করে এলাম, চলো গুছিয়ে নিই। লাগে সেফটি পিন লাগে, তো সেটা আছে কি না আগে দেখে নিই, কিসের মধ্যে আছে কে জানে বাবা। তো এদিকে যে মানু এখন রেডি হচ্ছে, ও যে ওর বড় মণি এসছে, বড় মণি এই যে এই জামাটা নিয়ে এসছে, তো ওই জন্য একেবারে একদিনে তো দুটো পরা সম্ভব না, তো ওই জন্য আজকে যেহেতু নিমন্ত্রণে যাচ্ছি
এই প্যান্টটা খুললি না? জামাটা লাইট জ্বলে আবার।
তাই তো দেখছি
তোলো প্যান্টটা তোলো।
ভাল লাগছে।
এই প্যান্টটা খুললি না না? না।
ও ওই মোটা প্যান্ট, ওই প্যান্টও পরবে, এইভাবে পরবে, এই তো ভালো লাগছে তো।
ওই দেখো এবার দেখ। ও এই দেখো কেমন লাগছে পড়ছে।
ওই দেখি, ওই তো ভালো লাগছে।
তো এইদিকে চলো রেডি হয়ে গেছি। আর ওইদিকে সব দেখো খাটের ওপরে পুরো অগাছালো। আর এদিকে এসে আমার বন্ধু, মানে হ্যাঁ বন্ধু বন্ধু তো করছি, বন্ধুর নাম অ্যাকচুয়ালি ধীরাজ, তো বারবার ফোন করছে। অ্যাকচুয়ালি তোমার ওর এই যে সাদের যে মোমেন্টগুলো একটুখানি ভিডিও করে করতে হবে আর কি, ওর এটা আবদার আছেই। তো যাই হোক চলো আর দেরি করবো না, আমি একদম রেডি। এবার এখান থেকে টোটো ধরবো। আমাদের মানে এখান থেকে 5 মিনিট লাগে যেতে আর কি, আমাদের কাছেই বাড়ি প্রায় বলতে গেলে। তো চলো। তো এই যে মানু একদম দেখো রেডি। এ না ব্যাগটা না তো ধরো, আমি কি করি। ভালো লাগছে? তুই চুল আসিস রে? আচ্ছা চলো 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 চলো, ঠিক আছে চলো।
এই তো হয়ে গেছে।
তো এদিকে তাড়াতাড়ি করতে করতে এখন বাজে 12:45, কি 12:45 কি 1টা বাজে অত খেয়াল করিনি, বাড়ি থেকে তো ঘড়ি দেখিনি। চলো এবার টোটোটা ধরি আর যাই। তো এদিকে আমরা প্রায় চলে এসেছি। একটা সময় এখানে টিউশনি পড়তে আসলাম। এই যে বন্ধুর বাড়ি। তো এই যে চলে এসেছি ওপরে আমার বন্ধু, এই যে ধীরাজ।
ধরো ধরো,
নাও নাও মামা দিচ্ছে, নাও।
দুটো পাইপ দাও।
আবার এক্ষুনি নাও ধরো, চলো। ভালো আছে তো? তাই যে আমাদের মিষ্টি বৌদি,
কি ব্যাপার, দরজাটা খুললে?
ভালো লাগছে।
তোর ছেলে কই?
ফটো তুলোনি?
হ্যাঁ তুলছে, এসো তুমি বসো।
কে তুলেছে?
হুম, ঠিক আছে, এসো।
কে তুলেছে? কইছে
ধরো।
এই আছি এখন উঠে।
হ্যাঁ মানু নাও, মানু মামি দিচ্ছে, নাও নাও, ও করতে নেই, নাও।
নাও এসো। লজ্জা পাচ্ছে। ভালো আছো?
ভালো আছে?
হ্যাঁ।
ওদের ভালো আছো?
ভালো আছো?
নিমন্ত্রণ আছে, ওখান থেকে আসবে। আর ওরা বেরোচ্ছে, এখন বেরোয়নি, ডালিয়ার জন্য দাঁড়িয়ে রয়েছে।
তো এদিকে আমরা এই ব্যালকনির দিকে এসে বসলাম, বেশ সুন্দর লাগছে কিন্তু। তোদের সেই কবে এসেছি বলতো? আগে তো সবসময় আসতাম,
না, তুই এসেছিলি লাস্ট মনে হয়,
সেই তোর বিয়ের পরপরই। হ্যাঁ, তারপরে আর তার আগে তো প্রত্যেক দিন আসতাম এখানে পড়তে আর কি। কিন্তু বাগান হয়ে গেছে কেন রে?
চাষ করে।
বেলুনগুলো সব ছড়ানো। আর এদিকে দেখো মাছগুলো, এমন দেখ।
বাহ, আমি তো একটাও নাম জানি না।
গোল্ড ফিশ, মলি, গাপ্পি।
আচ্ছা, কোনটা গোল্ড ফিশটা কোনটা রে?
এই যে বড় বড়গুলো গোল্ড ফিশ।
ওইটা, তাই তো?
হ্যাঁ, এটা হচ্ছে গাপ্পি। আর মলিটা তলার দিকে আছে মনে হচ্ছে কোথায়।
হ্যাঁ, ওই একটা কালো মতো আছে দেখ।
হ্যাঁ, ওই মলি।
বাহ,
রোদ্দুর লাগে তো সকালে করে রাখি।
হুম হুম হুম, বুঝতে পেরেছি। আর এই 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 মাঠ, এখানে পুরো মাঠ ছিল, সেটা কলা বাগান হয়ে গেছে, তাই তো?
হ্যাঁ
এই কাকুদের বাড়ি এইটা তো?
হ্যাঁ,
তো আমরা এই বাড়িতে পড়তে আসতাম। এই যে, সে তো কাকু পড়াই আমি জানি, দেখা হয় আমার সাথে।
এখনো পড়ায়। এই ব্যাকগ্রাউন্ডটা কি হয়েছে বলতো, এই সবুজ বলে ভিতরে সবুজ সবুজ লাগে, কিন্তু কিছু করার নেই, সবুজ লাগে কিন্তু নতুন।
হ্যাঁ, সবুজ সবুজ লাগে, তাই তো? পরিষ্কার। হ্যাঁ,
হ্যাঁ নতুন, কিন্তু আরে এখনো 15 দিন হয়নি, ওই ব্যাকগ্রাউন্ডটা সবুজ বলে সবুজ সবুজ লাগে।
ও, আমি তাই ভাবছি তোদের যদি অনুষ্ঠান করার হয় তো এই মাঠেই করতে পারতি, তাই তো? চাই ছোটো মতো একটু প্যান্ডেল মতো করে ওদের ঘরের মধ্যে করেছে, তাই তো?
খাওয়ার জায়গা ওই ঘরে, উপরের তলায় আমাদের জায়গা অসুবিধা
ভালো হয়েছে। ওই কেন ওই প্যান্ডেল ট্যান্ডেল আলাদা করে করতে গেলে ওটা এক্সট্রা আবার সে করা যেত।
না, জায়গা থাকলে করতাম, জায়গা নেই তো, মেন তো জায়গা নেই।
ওই এইটা এদের বাড়ি তো, কি ওর নাম? সবিতাদের বাড়ি, সে তো পাড়াই জানি।
সবিতা সব তো তোর বাড়ির পাড়ায়, তোর পাড়ার না, ওদের পাড়ায়।
এটা তোর মা, তাই তো?
হ্যাঁ,
তোর মা আর ওইটা কে যার সঙ্গে আমি কথা বললাম ওটা কে? গুলি মার মাসে, ওই জন্য একই রকম লাগে তো, গুলি ফেলি আমি।
ওটা মার মাসি, মার মাসি হয় না।
এখন দিকে ফটোশুট চলছে,
এত সময় তাহলে হয়নি ঘরে।
হুম,
হয়েছে কিন্তু ওই বাঁদিকের আশাটা পূরণ করেছে, তাই তো?
তখন কত লোক ছিল, ঘরে দাঁড়ানোর জায়গা ছিল না, তখন হয়।
ওই জন্য সুপর্ণা দাঁড়িয়েছে
হ্যাঁ, আমাদের ভালো টাইম। দাঁড়াও, গামছাটা কোথায় গেল?
ওই আসতে।
বাহ,
তো এদিকে তোমার এই যে আশীর্বাদ করছিল আর এদিকে খাওয়াচ্ছিল, এইটুকুই ভিডিওটা আমি করতে পারলাম এসে, কারণ আমি যে এসেছি এতটা দেরি হয়ে গেল তো বাদ বাকি আর কি কিছু করতে পারলাম না, কারণ এদিকে আমারও বাড়িতে কাজ যেহেতু, ওই জন্য আর কি সব একসাথে পড়লে এরকমটাই হয়। তো এখন এই যে দুজনে একটু ছবি তুলছি আর একটু ছোটো ছোটো একটু ভিডিও ক্লিপস নিচ্ছি আর কি।
এইটায় এতে কড়াই ধান দেওয়া হয় একদিন এতে হ্যাঁ, এখানে ধান সিদ্ধ করে আর ওই ধান ওটা করে
ধান সিদ্ধ করা হয় তাই তো এখানে? তাই তো, তো এই তোর বাড়ি এর আগে এসেছি কোনোদিন দেখিনি এগুলো।
ওই এই এই মোটামুটি এই
সে কেমন লাগছে বলতো, সে যেমন গুড় তৈরি করে না ঠিক তেমন লাগছে।
হ্যাঁ, মেসলাটা দেখ, মেসলা ধান রয়েছে দেখ।
হ্যাঁ, বাহ, এগুলো সরু ধান,
হ্যাঁ, মিনিকিট জিরা, জিরা হচ্ছে এখন
বাহ বেশ ভালো। এইগুলো কাদের রে? গাছগুলো বেশ আম ভর্তি হয়ে গেছে।
ওই দীপাঞ্জনাদের পাশের বাড়ি।
এইটা দীপাঞ্জনাদের বাড়ি?
হ্যাঁ,
ও তো চল, ভালো হয়েছে। সব ধান বল।
ওই এই কড়াই ভোরবেলা
আমাদের বাড়ি অন্তত এই পরশু দিনকেই ধান আসবে 2 লাখ টাকা।
ও তো ভালো।
গোডাউনে রয়েছে 210 পিস ধান, বাড়ি রয়েছে আবার
সে এর আগে দেখেছি তো, তোর বাবা কাকারা ধান নিয়ে করে, তাই তো?
ধান তো এখনও তো করছি।
সেটাই বলছি, এর আগে দেখেছি।
আগে ওই মাঠে হতো, এখন ওই মাঠে হয়।
ও তা হলো ওই
তুই একদিন দিনের বেলায় আসবি, পুরো এ দেখাই দেবো যে পাট কিরা বা ধানে করে কি করে দেখতে পারবি।
তো ইয়ে তোমার ভালো, এই আগুনের কাছে বল সমানে লোকে করে,
লোকে করে মা বাবা থাকি সঙ্গে, আমি আর ওর বউ থাকি না, আমরা ওই বেলা যখন ওই বর্ষাকালে তো ধান লাগাতে, এখানে বর্ষাকালে তো সকালবেলা ভোরবেলা হয় না।
তাই ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, এটা কাকুদের বাড়ি তাই তো? আমরা এই বাড়িতে পড়তে আসতাম, কাকুর সঙ্গে দেখা হবে হয়তো, যাই না।
তো এদিকে এখন প্রায় তোমার 3:30 মতো বাজতে যাই, তো একেবারে না বসলেও আমি বাড়ি যেতে পারছি না। তো এই জন্য যে মানু আর আমি ঝটপট করে একটু বসে পড়লাম, দুটো একটু অল্প একটু খাওয়া দাওয়া করে নিই, কারণ ওদিকে বাড়ি হাজার কাজ থাকলে না মাথায় আর কিচ্ছু থাকে না, টেনশানে আর কি। তো এদিকে একটু গল্প করছিলাম, তারপরে এদিকে ঘুরে ঘুরে দেখছিলাম, অনেকদিন পরে এসেছি তো ওই জন্য আর কি।
এদিকে আমাদের সব কিছু কমপ্লিট, খেয়ে দিয়ে একেবারে বেশি দেরি না করে বেরিয়ে পড়েছি। এদিকে মেঘও করেছে, আর ওদিকে বাড়ির রাঁধুনিও আসার আর কি সময় হয়ে গেছে। তো টোটো, যে টোটোতে এসেছিলাম নাম্বার নিয়েছি, আমাদের এই মোহনপুরেরই বাড়ি, তো ওই টোটোতে মারাও আসছে, তো একেবারে ওই মারাও আসছে, একেবারে ওই টোটোতেই আমি উঠে পড়বো। আমি বললাম রাস্তায় দাঁড়িয়ে আছি, এসো। তো আসুক দেখি, এখানে দাঁড়াই। মানুষ ওদিকে যে না হুট করে কোনো গাড়ি আসবে, দাঁড়িয়ে না দেখে দেখে আমরা হাঁটছিলাম। মানু
ওই পাশে গিয়ে বস, পাশে গিয়ে বস।
না না, এদিকে এই বাজার
পাশে যা। মায়ের সাইডে বসে সরাই না এদিকে।
বাবা কাকা সব কোথায়, ভাইরা কোথায়?
হারাতে টাকা ছিল।
হুম,
আসতে পারলাম না।
ও আর বেলুনগুলো কে করবে?
তো এদিকে বন্ধুর বাড়ির ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এদিকে তোমার বাড়ির দিকে যেহেতু হাজার কাজ, তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখছি, দেখা হচ্ছে আবার এর পরের ভিডিওটা। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চলো টাটা।